গাজল সারদাপল্লী এলাকায় জন্মাষ্টমী উপলক্ষে কৃষ্ণ সাজো প্রতিযোগিতায় নজর কাড়ল কচিকাঁচারা। কৃষ্ণ সেজে শতাধিক ছাত্রছাত্রী প্রতিযোগিতায় অংশ নেয়। রাজ্য সরকারের সিনিয়র অডিটর পার্থ চক্রবর্তী বলেন, ছাত্রছাত্রীরা অপূর্বভাবে কৃষ্ণ সেজেছে। শিশুরাই আসল কৃষ্ণ, তাই তাদের মুখে হাসি দেখে খুব ভালো লাগছে। সবাই অপূর্বভাবে কৃষ্ণ সেজেছেন। প্রচুর দর্শক এই প্রতিযোগিতা দেখে আনন্দ উপভোগ করছেন। এই প্রতিযোগিতা দুটি বিভাগে করা হয়েছে। প্রথম বিভাগে তিনজন, দ্বিতীয় বিভাগে তিনজনকে পুরস্কৃত করা হবে। এছাড়াও প্রত্যেক ছাত্রছাত্রীকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে।
কৃষ্ণ সাজো প্রতিযোগিতা প্রতি বছর আমরা এই দিনে করে থাকি, ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথিতে, অর্থাৎ জন্মাষ্টমী তিথিতে এই প্রতিযোগিতা করি।
এবার কততম এই অনুষ্ঠান? কত বছর ধরে করছেন?
প্রায় 25 বছর হতে চললো এই অনুষ্ঠান আমরা করছি।
কি বার্তা দিচ্ছেন গাজলবাসীদের?
শিশুদের মধ্য দিয়ে এই বার্তাই দিতে চাইছি, ভগবান কৃষ্ণ অধর্মকে নাশ করার জন্য আবির্ভূত হয়েছিলেন। আমাদের দেশে যে অধর্মের আবির্ভাব হয়েছে, মানুষের মনের মধ্যে যে ভেদাভেদের ভাবনা তৈরি হয়েছে, এই ভেদাভেদ ভাবনা দূর করে আমরা যাতে এক সূত্রে বেঁধে থাকতে পারি, অর্থাৎ আমাদের সমস্ত সমাজ যেন আর সুস্থভাবে বসবাস করতে পারে, তার ব্যবস্থা যেন হয়, মানুষের কাছে সেই বার্তাই পৌঁছে দিতে চাইছি।
আপনার নাম?
আনন্দমোহন তরফদার, প্রধান আচার্য, মনমোহন শ্রীমতী দেবী সরস্বতী শিশু মন্দির।
শ্রীকৃষ্ণের শুভ জন্মজয়ন্তী, অর্থাৎ আজকে শুভ জন্মাষ্টমী তিথি। এই দিনে প্রতি বছরের মতো গাজল সরস্বতী শিশু বিদ্যা মন্দিরে কৃষ্ণ সাজার, শিশু বালকরাই তো আসল কৃষ্ণ, তাদের মধ্যে শ্রীকৃষ্ণের প্রকাশ, তাদের নিয়ে কৃষ্ণ সাজার একটি শুভ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে সব শিশুই অপূর্ব সুন্দর, কিন্তু তাদের মধ্যে আমাদেরকে বেছে নিতে হবে কারা সবচেয়ে সুন্দরভাবে নিজেদের তুলে ধরেছে। এই অনুষ্ঠানটি কিছুক্ষণ আগে শুরু হয়েছে, আমরা বেছে নিচ্ছি।
কতজন কৃষ্ণ সেজেছেন?
এখানে প্রায় প্রতি বছরের মতো প্রায় 100 মতো শিশু, ছেলে এবং মেয়ে উভয়ই কৃষ্ণ সেজেছে।
কেমন লাগছে এখানে এসে?
অপূর্ব, অপূর্ব অভিজ্ঞতা। কারণ এই শিশুদের যে আনন্দ, তাদের যে প্রাণবন্ত ভাব, এটাকে কোনো ভাষায় ব্যাখ্যা করা যায় না।
আপনার নাম?
পার্থ চক্রবর্তী।
কোনো পদে?
হ্যাঁ, আমি সিনিয়র অডিটর, পশ্চিমবঙ্গ সরকার।
বাহ।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে 29শে জুলাই থেকে শুরু এক্সপো মেলা 2024। মেলা চলবে 40 দিন ব্যাপী। 29 তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ 360 ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।